আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন আলু দিয়ে রুই মাছের একটা রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে বেগুন আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করি তা শেয়ার করতে চলে যাই। বেগুন আলু দিয়ে মাছের ঝোল তৈরি করার জন্য এখানে প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা বসিয়ে গরম করে তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে পুনরায় গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো। আমি ছয় টুকরো দিয়ে মাছের ঝোলটা করব, তো আপনারা আপনাদের পরিমাণ মতো মাছটাকে দিয়ে নেবেন। এক পাশ হালকা ভাজা হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। এখন নামিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে দিয়ে দিয়েছি গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলার মধ্যে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে একটু লম্বা আর একটু মোটা করে কেটে নিয়েছি। এখন আলুটাকে পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি আর মাঝখানে দু একবার আমি নেড়ে দিব যাতে করে মশলাটা নিচ দিয়ে না লাগে। নেড়ে চেড়ে পুনরায় ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে আবারও আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব বেগুন। আর এখানে আমি বেগুনটা একটু মোটা করে কেটে নিয়েছি। আমি এখানে হচ্ছে একটা বেগুন আছে যেটা লম্বা আর একটু মোটা, সেই বেগুনটা নিয়ে নিয়েছি। দুইটা মিডিয়াম সাইজের বেগুন। আপনারা যে কোনো বেগুন দিয়েই এই রান্নাটা সেম প্রসেসে করতে পারবেন। বেগুনটা দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নেব আলুর সাথে। তো আবার মাঝখানে একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, বেগুন আর আলুটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি যেহেতু ঝোল রান্না করব তো পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। আর বেগুনগুলো একটু মোটা করে কেটে নিলে কিন্তু বেগুনটা একদম ভর্তা হয়ে যায় না, এটা একটু আস্তে আস্তে থাকে। পানিটা দিয়ে সাথে সাথে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে করে দিব।
চুলা রাসটা হাই হিটে করে দশ মিনিট রান্না করে নেব। তো মাঝখানে একটু ঢাকনাটা খুলে আলুটা দেখে নিচ্ছি, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন লবণটাও দেখে নিচ্ছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আরও দুই মিনিট আমি চুলার আঁচটা লো ফ্লেমে করে চুলার উপরে রেখে দিব। তারপরে ঠান্ডা হওয়ার পরে নামিয়ে সার্ভ করে নিব। তৈরি হয়ে গেল বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। তো দেখতেই পাচ্ছেন বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।